শুধু বাংলাদেশের মাটিতে নয়, পুরা পৃথিবীতে সন্ত্রাসী সাদ বাহিনীর কবর রচিত হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2013 সালের 5ই মে ভয়াবহ কালো রাত্রিতে খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা যেই কায়দায় নিরস্ত্র আলেমদেরকে হত্যা করেছিল, হত্যা করে শহীদ করেছিল, ঠিক একই কায়দায় গোমরা পথভ্রষ্ট এতাতি সন্ত্রাসী বাহিনী টঙ্গীর ময়দানে 2024 সালের 18ই ডিসেম্বর গভীর রাতে তাহাজ্জুদরত এবাদতরত সাথী ভাইদেরকে হত্যা করে শহীদ করেছে। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন যে ঘাবড়াবের কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। যেই মাটির মধ্যে আল্লাহওয়ালাদের রক্ত পড়ে, যেই মাটির মধ্যে দ্বীনের দায়ীদের রক্ত ঝরে, আলেমদের রক্ত ঝরে, সেই মাটিতে বাতিলদের কবর রচিত হয়। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা। আমরা এটা বলি, ইনশাআল্লাহ শুধু বাংলাদেশের মাটিতে নয়, পুরা পৃথিবীতে সন্ত্রাসী সাদ বাহিনীর কবর রচিত হবে ইনশাআল্লাহ। আমাদের কথা ভেরি লাউড অ্যান্ড ক্লিয়ার। আমরা স্পষ্ট ভাষায় ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, অনতিবিলম্বে সন্ত্রাসী সাদ বাহিনীকে নিষিদ্ধ ঘোষণা করুন এবং এই হামলার যারা মাস্টার মাইন্ড তাদেরকে গ্রেফতার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিন। সর্বশেষ কথা বলতে চাই, যেই তরঙ্গ স্রোত তৈরি হয়েছে এই তরঙ্গ স্রোত আপনারা থামাতে পারবেন না। অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে দোষী সাব্যস্ত করুন। সর্বশেষ কথা আমরা এটাই বলতে চাই যে আমরা যারা এখানে এসেছি সমস্ত ছাত্র বন্ধুগণ, শুধু ভাষণে নয়, আমরা কাজের মাধ্যমে রমজান মাসে দাওয়াত ও তাবলীগের মেহনতে অংশগ্রহণ করে আমরা সাদ বাহিনীদের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।